যে খবরে আমরা নজর রেখেছি, বারাসাতে গোডাউনে ভয়াবহ আগুন। আজ সন্ধে জনবসতিপূর্ণ পীরগাছা এলাকায় গোডাউনে আগুন লেগে যায়। কারখানার রং, ব্যাটারি, রাসায়নিক সহ বিভিন্ন দাহ্য পদার্থ মজুদ ছিল বলে অভিযোগ। দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আগুন নেভাতে কাজ করছে দমকলের বেশ কয়েকটা ইঞ্জিন। আতঙ্কে আশপাশের বাড়ির বাসিন্দারা, তারা বাইরে বেরিয়ে এসেছেন। এই মুহূর্তে টাকি রোড অবরুদ্ধ। News eighteen Bangla exclusive সেই ছবি দেখাচ্ছে এই মুহূর্তে কি পরিস্থিতি। আগুনে লেলিহান শিখা, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে চারিদিক। বারাসাতের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। জনবসতিপূর্ণ এই পীরগাছা এলাকা, সেখানে আজ সন্ধে আগুন লাগে। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। হতাহতের কোনো খবর নেই, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ যে অনেকটাই তা আগুন দেখে স্পষ্ট। আমি আবারও কথা বলবো, জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, কি পরিস্থিতি এখন?
কিন্তু দেখা যাচ্ছে। তার কারণ কারখানা যে সমস্ত কর্মীরা কাজ করছেন, এলাকার মানুষ কিন্তু তারা ক্ষোভ উগরে দিয়ে বলছেন যে আগুন লাগার মুহূর্তে কিন্তু যারা কারখানার দায়িত্বে ছিলেন বা গোডাউনের দায়িত্ব ছিলেন তারা কিন্তু সবাই এলাকা ছাড়া, অর্থাৎ তারা ভয়ে এখান থেকে পালিয়ে যায়। ফলে এই মুহূর্তে ভিতরে আটকে থাকার কিন্তু কোনো খবর কিন্তু এলাকার মানুষ দিতে পারছেন না। কিন্তু যেভাবে এখানে মজুদ ছিল বিভিন্ন রং, বিভিন্ন কেমিক্যাল এবং একদম দেখো এই মুহূর্তে কিন্তু সাধারণ মানুষ, পাবলিক কিন্তু সাধারণ মানুষ তারাও কিন্তু বিভিন্ন কিন্তু তারাও কিন্তু জল দিচ্ছেন বিভিন্ন রকম ভাবে, বাড়ি থেকে বিভিন্ন রকম ভাবে জল দেওয়া, কিন্তু যেভাবে আগুনের শিখা বাড়ছে ফলে তারা কিন্তু এই মুহূর্তে এলাকার যে সমস্ত কর্মীরা ছিলেন এই কারখানা বা যারা দায়িত্বে ছিলেন তারা কিন্তু সবাই এলাকা ছাড়া, অর্থাৎ তারা কিন্তু ভয়ে এখান থেকে এলাকা ছাড়া হয়।
পাবলিক ফাইট ধরে রেখেছে, পাবলিক ফাইট ধরে রেখেছে,
ফলে পুরো একদিকে আগুন, অন্যদিকে হচ্ছে ধোঁয়ায় পুরোপুরি অন্ধকার হয়ে গেছে এলাকা। ফলে আগুন নেভার কোনো লক্ষণ কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। ফলে দমকলের একাধিক ইঞ্জিন এসছেন, কিন্তু তারপরেও এলাকার মানুষের একটা ক্ষোভ, যে পরিমাণে দমকলের ইঞ্জিন রয়েছেন কিন্তু সেই পরিমাণে ইঞ্জিন কিন্তু এখনো পর্যন্ত এখানে এসে পৌঁছায়নি। তখন আগুন কখন নিভবে সেটা কিন্তু এখনো স্পষ্ট করে বলা যাচ্ছে না। ফলে এলাকার মানুষের কিন্তু একটা ক্ষোভ জমছে, তার কারণ দমকলের ইঞ্জিন এলেও সেই দমকলের ইঞ্জিন থেকে জল পৌঁছাচ্ছে না, জল দেওয়া যাচ্ছে না, এমনটাও কিন্তু এলাকার মানুষের অভিযোগ করছেন। ফলে এলাকার মানুষ যত আগুন বাড়ছেন, যেহেতু একেবারে ঘিঞ্জি এলাকা, পার্শ্ববর্তী একাধিক বাড়ি রয়েছেন, একাধিক পরিবার রয়েছেন, ফলে তারা কিন্তু
জিয়াউল, তোমাকে জানতে চাইবো যে যেখানে স্থানীয় বাসিন্দারা যে অভিযোগ করছে যে এই কারখানায় রং, দাহ্য পদার্থ মজুদ ছিল, তুমি যেমনটা বললে যে তারা এটাও অভিযোগ করছে সেখানে এখনো পর্যন্ত আগুন কেন নিয়ন্ত্রণে আনতে পারছে না? ঘন জনবসতিপূর্ণ এলাকা, ঘিঞ্জি এলাকা, সেখানে কি দমকলের গাড়ি পৌঁছচ্ছে না?
দেখো দমকলের ইঞ্জিন যেটা এলাকার মানুষ বলছেন, দমকলের ইঞ্জিন কিন্তু একাধিক এসছেন, কিন্তু অধিকাংশ দমকল থেকেই যে জল দেওয়ার ব্যবস্থা, ফোম দেওয়ার ব্যবস্থা সেটা কিন্তু নেই। এমনটা এমনটাও সরি এমন এমন
জিয়াউল, সঙ্গে থাকো, সঙ্গে থাকো। আমরা যে ছবি দেখাচ্ছি আপনাদের, ছবিতেই স্পষ্ট কতটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এই মুহূর্তে যে ছবি দেখছেন আপনারা, পীরগাছা এলাকা, বারাসাতের ঘন জনবসতিপূর্ণ এই এলাকা পীরগাছা এলাকায় আজ কারখানায় আগুন লাগে। প্রায় ঘন্টাখানেক অতিক্রান্ত, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। কিছুটা হলেও যে নিয়ন্ত্রণে এসেছে বা আয়ত্তে আনা সম্ভব হয়েছে এখনো পর্যন্ত না, এমন কোনো খবর সামনে আসছে না। দমকল কর্মীরা তারা কিন্তু আগুন নেভানোর কাজ চালাচ্ছেন। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের চোদ্দ থেকে পনেরোটি ইঞ্জিন। হতাহতের এই মুহূর্তে কোনো খবর নেই, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ যথেষ্ট বেশি। আগুন নেভাতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। স্থানীয় বাসিন্দারা তারা আতঙ্কে বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে এসেছেন। আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। পীরগাছা এলাকায় ভয়াবহ আগুন। এই কারখানায় রং, দাহ্য পদার্থ মজুদ ছিল বলেই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। আমি আবারও কথা বলবো, জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, এত বড় গোডাউন, সেখানে গোডাউনে অগ্নি নির্বাপক যন্ত্র ছিল না?
মানুষ সেটাই বলছেন যে অগ্নি নিবারণ অর্থাৎ আগুন লাগলে যে ব্যবস্থা, আগুন নেভানোর যে ব্যবস্থা কোন রকম ভাবে সেটা খেয়াল করা হয়নি। সেটা সে ওইদিকে ছবি করছে দেখুন না, বললাম তো এইবার এই অবস্থায় কিন্তু রয়েছেন। ফলে আগুন নেভানোর কোনো ব্যবস্থাই তারা রাখেননি। কিন্তু বিশাল বড় কারখানা এবং বিকট আওয়াজ হচ্ছে, তার কারণ যেভাবে এখানে মজুত করা রয়েছে বিভিন্ন জিনিস, বিভিন্ন পদার্থ, বিভিন্ন জিনিস, ফলে সেখান থেকে কিন্তু আগুন হু হু করে বাড়ছে। ফলে বিশাল ঘনবসতি এলাকা, সঙ্গে এই মুহূর্তে কিন্তু প্রশাসন, পুলিশ প্রশাসনের যে এলাকা খালি করার চেষ্টা করছেন। ফলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু যেভাবে আগুন লেলিহীন শিখা প্রায় না হলেও একশো মিটার এলাকা জুড়ে কিন্তু এই কারখানা, ফলে আগুন নেভানোর কোনো পরিকল্পনা বা আগুন নেভানোর কোনো এ কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না। তুমি দেখতেই পাচ্ছ বলে আগুন যেভাবে আগুন লেলিহীন শিখা বাড়ছে এবং অন্যদিকে যে দমকলের যে অর্থাৎ জল নেভানোর জন্য জলের পাইপ ব্যবহার করা হচ্ছে, তার থেকে জল বেরোচ্ছে না। এটা নিয়েও এলাকার মানুষ ক্ষোভ জমাচ্ছে, জমছে বা জানাচ্ছেন। ফলে এলাকার মানুষ নিজেরা উদ্যোগ নিয়েই তারা কিন্তু বিভিন্ন শ্যালো মেশিন থেকে, মোটর থেকে তারাও জল দেওয়ার কাজ করছে, নেভানোর কাজ করছে। তার কারণ প্রচুর ঘনবসতি এলাকা, সেই এলাকায় আগুন যদি এইভাবে দিক দিক করে জ্বলতে থাকে বা আগুন যদি পুরো কারখানা গ্রাস করে, তাহলে একের পর এক যে সমস্ত পার্শ্ববর্তী এলাকা রয়েছেন, মানুষ রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যেই প্রশাসন তাদেরকে সরিয়ে দিচ্ছেন। কিন্তু যেভাবে আগুনের রেঞ্জ শিখা বাড়ছে, অর্থাৎ আগুন দিক দিক করে বাড়ছে, সঙ্গে কালো ধোঁয়া, ফলে এই মুহূর্তে কিন্তু এলাকায় পুরোটাই কিন্তু যে টাকি রোডের গুরুত্বপূর্ণ রোড সেটাও কিন্তু অবরুদ্ধ হয়ে রয়েছে। তুমি দেখতেই পাচ্ছ ছবিতে যে দমকলের ইঞ্জিন, তারাও তারা কর্মীরাও কিন্তু চেষ্টা করছেন, সঙ্গে এলাকার মানুষজন তারাও কিন্তু হাত লাগাচ্ছেন।
একটু সঙ্গে থাকো জিয়াউল, স্থানীয় বাসিন্দাদের বক্তব্যটা শোনাই।
আগুন লেগেছে ঠিক ঘন্টা খানিক আগে।
আচ্ছা, তারপর দমকল এসছে?
সাতটা, হ্যাঁ, fire brigade এসছে।
কিন্তু এ তো বিরাট আগুন, আশেপাশে তো অনেক বাড়ি ঘর, কি হবে?
কী হবে বোঝা যাচ্ছে না। fire brigade এসে এখন দেখা যাক, আগুন লেগেছে, তার জন্য fire brigade এসে আগুন দিয়ে পানি দিয়ে জল দিয়ে যদি নেভানো যায় তাহলে কোনো একটা রক্ষা হবে, না হলে কিছু
হেল্প করছে ওইসব ছবি হেল্প করবো। হ্যাঁ
কি কিভাবে আগুন লেগেছে কিছু বুঝতে পারছো?
না। না, কেউ কিছু জানে না কীভাবে আগুন লেগেছে।
কি নাম কি তোমার?
আমি আবারও কথা বলবো, জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, কিভাবে আগুন লেগেছে স্থানীয় বাসিন্দারা তাও বলতে পারছেন না, দমকল কর্মীরা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে আগুন নেভানো দ্রুত জরুরি, সেটা এখন সব থেকে বেশি জরুরি। আমি আবারও জিয়াউল এখান থেকেই বোঝার চেষ্টা করব যে আগুন কি কিছুটা হলেও নিয়ন্ত্রণে আসেনি, কারণ প্রায় দেড় ঘন্টা হতে চললো, সন্ধ্যে সাতটা কুড়ি নাগাদ এই আগুন লেগেছে।
দেখো, যত সময় গড়াচ্ছে ততই কিন্তু আগুন বাড়ছে।
হুম
তার কারণ আগুন নেভানোর কোনো লক্ষণ এখনো পর্যন্ত এই ঘটনাস্থল থেকে দেখা যাচ্ছে না, খালি চোখে দেখা যাচ্ছে না যে আগুন নিয়ন্ত্রণে আসবে কিভাবে। তার কারণ দমকল নাকি ব্যর্থ, এলাকার মানুষ তাই বলছেন। তার কারণ যে পরিমাণে যে বিশাল কারখানা, সেই কারখানার নিজস্ব কোনো সেফটি, অর্থাৎ আগুন লাগলে আগুন নেভানোর কোনো পয়েন্ট বা তারা কিছু করেনি, এটা যেমন একটা ক্ষোভ রয়েছে। এবং যে পরিমাণে দমকল আধিকারিক বা দমকল কর্মীরা এসছেন দমকলের ইঞ্জিন নিয়ে, সেই দমকলের ইঞ্জিন থেকে নাকি জল বেরোচ্ছে না, এটাও এলাকার মানুষ বলে অভিযোগ করছেন। ফলে সময় বাড়ছে, যত সময় বাড়ছে তত আগুন কিন্তু বাড়ছে। আগুন লেভার এই মুহূর্তে কোনো লক্ষণ কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না এখানে ঘটনাস্থল থেকে। অর্থাৎ এলাকার মানুষ কিন্তু আতঙ্কে রয়েছেন, তার কারণ পুরোটাই কিন্তু বসতি এলাকা, সঙ্গে বিকট বিকট আওয়াজ।
হুম
তার কারণ এখানে একাধিক দ্রব্য মজুদ ছিল, রং, কেমিক্যাল, এসি।
দাহ্য পদার্থ মজুদ থাকায় বিস্ফোরণের শব্দ এবং বিকট আওয়াজ, যেমনটা তুমি বলছো জিয়াউল, সেখানে কারখানার রং, দাহ্য পদার্থ মজুদ রয়েছে বলেই আরো আশঙ্কা করা হচ্ছে আগুন ছড়িয়ে পড়েছে ইতিমধ্যে।
বান্ডিলটায় মারো, হ্যাঁ, তলায় কাগজের বান্ডিলটা মারো।
ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। দ্রুত আগুন ছড়িয়ে পড়ার আতঙ্ক এবং সেই আতঙ্কে স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু বাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে এসেছে। ঘটনাস্থলে কাকলি ঘোষ দস্তিদার পৌঁছেছে।
নিচে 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 নিচেরটায় নিচেরটায়।
কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, ক্ষয়ক্ষতির পরিমাণও জানা যায়নি। আগুন নিয়ন্ত্রণে আনাই কিন্তু এখন সব থেকে বড় চ্যালেঞ্জ। যেভাবে আগুন ছড়িয়ে পড়ছে, কারণ এই কারখানা বা গোডাউন, সেখানে কারখানার রং, দাহ্য পদার্থ মজুদ ছিল, রাসায়নিক মজুদ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। যে ছবি আমরা দেখাচ্ছি একেবারে সরাসরি news eighteen Bangla এক্সক্লুসিভ দেখছেন বারাসাতের পীরগাছা এলাকায়, সেখানে ভয়াবহ আগুন।
ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। এটা বারাসাতের বামুনমুড়ো, এবং আমরা যারা এসেছি তারা দেখতে পাচ্ছি যে সাংঘাতিকভাবে আগুন ছড়াচ্ছে। আমি অগ্নি নির্বাপক দপ্তরের মন্ত্রী সুজীব বসুর সঙ্গে কথা বলেছি, ও আরও গাড়ি পাঠাচ্ছে। আমি এসপির সঙ্গে কথা বলেছি, উনিও আরও ফোর্স পাঠাচ্ছেন। মানুষের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, রাস্তা খালি করতে হবে যাতে ফায়ার ব্রিগেড আসতে পারে। কিভাবে আগুন লাগলো আমরা পরে দেখব, কিন্তু আগে এখন জীবন এবং সম্পত্তি বাঁচানোটা আমাদের মুখ্য কাজ।
শুনলেন কাকলি ঘোষ দস্তিদার, তিনি ঘটনাস্থলে পৌঁছেছেন, আগুন নিয়ন্ত্রণে আনতে হবে এবং তিনি অনুরোধ করলেন যে রাস্তা কিন্তু ফাঁকা করতে হবে, কারণ ঘিঞ্জি এলাকা, ঘন জনবসতিপূর্ণ এই পীরগাছা এলাকা যেখানে আগুন লেগেছে, গোডাউনে ভয়াবহ আগুন, আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। আগুন নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন দমকল কর্মীরা। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন, প্রায় চোদ্দ থেকে পনেরোটি ইঞ্জিন সেখানে পৌঁছেছে, কিন্তু আগুনের তীব্রতা এতটাই যে সহজে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। আজ সন্ধে আগুন লাগে বারাসাতের পীরগাছা এই ঘন জনবসতিপূর্ণ এলাকায়। আগুনে লেলিহান শিখা বহু দূর থেকেই কিন্তু দেখা যাচ্ছে এবং কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে চারিদিক। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়, ক্ষয়ক্ষতির পরিমাণও জানা যায়নি। এই অগ্নিকাণ্ডের জেরেই টাকি রোডের উপর যান চলাচল সম্পূর্ণভাবে অবরুদ্ধ। আমি আবারও কথা বলবো, জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, আমরা দেখছি দমকল কর্মীরা তারা কিন্তু আগুন নেভানোর কাজ চালাচ্ছেন, কিছুটা কি নিয়ন্ত্রণে এসেছে? কিছুটা নিয়ন্ত্রণে এসেছে।
দেখো দেখো এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসার কোনো লক্ষণ কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
তার কারণ আগুন একই অর্থাৎ সেই সাতটা কুড়িতে লাগলেও এখন প্রায় দমকলে নটা নটা বাজতে যায়, কিন্তু এখনো পর্যন্ত আগুন কোনো রকম ভাবে নেভার লক্ষণ নেই। এলাকার মানুষজন তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম মোটর দিয়ে সেই জল নেভাচ্ছে এবং যে সমস্ত ঘটনাস্থলে ইঞ্জিন এসছেন, দমকল ইঞ্জিন, তাতে নাকি জল বার হচ্ছে না এমনটা অভিযোগ করছেন এলাকার মানুষজন। অর্থাৎ আগুন নেভানোর কোনো এ নেই এবং লোকাল মানুষ অর্থাৎ এলাকা
অর্থাৎ স্থানীয় বাসিন্দা তারাও হাত লাগিয়েছেন আগুন নেভানোর কাজে। এবং এখনো পর্যন্ত জিয়াউল জানতে চাইবো যে দমকল তাহলে কটে ইঞ্জিন সেখানে কাজ করছে?
দেখো দমকলের একাধিক অর্থাৎ বিশাল বড় কারখানা, সেই কারখানার একাধিক দিক থেকে অর্থাৎ এই জল অর্থাৎ আগুনের নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছেন, কিন্তু যেভাবে আগুন বাড়ছে এবং যেভাবে আগুনের তাপ, অন্যদিকে কালো ধোঁয়া, ফলে সেখানে দাঁড়িয়ে কাজ করাটাই অনেকটাই কিন্তু কষ্টসাধ্য।
হুম হুম
তার কারণ দমকলের একাধিক ইঞ্জিন এলেও কিন্তু কোন রকম ভাবে জল এই কারখানা আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না।
আচ্ছা,
ফলে আগুন কিন্তু যত সময় যাচ্ছে ততই কিন্তু আগুন বাড়ছে এবং অন্যদিকে অর্থাৎ কারখানাটি প্রায় না হলেও একশো মিটার লম্বা, ফলে সেদিকেও কিন্তু একদিক থেকে আগুন লেগেছে, ফলে অন্যদিকেও কিন্তু এই ঝোড়ো হাওয়া হচ্ছে মাঝে সাঝে, সেই ঝোড়ো হাওয়ার জন্য আরো অন্যদিকে অন্যদিকে কিন্তু আগুন আরো বাড়ছে।
হুম হুম
ফলে আগুন নিয়ন্ত্রণ বা আগুন নেভানোর কোনো এখনো পর্যন্ত কোনো লক্ষ্য কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে তার কারণ দমকলের কর্মীরা কার্যত অসহায়।
বেশ
তার কারণ যেভাবে আগুন বাড়ছে এবং যেভাবে বিশাল কারখানা, ফলে আগুন এই কারখানায় কোনো নিজস্ব কোনো সেফটি অর্থাৎ আগুন নেভানোর যে আগুন লাগলে যে আগুন নেভাতে হবে তেমন।
বেশ জিয়াউল, এই খবরে আমাদের নজর থাকবে, এই খবরেই আমরা নজর রাখছি। তবে তার আগে এই মুহূর্তে সময় হয়েছে হেডলাইন্সে।